আমি কি বলবো, আমি বাসা হারিয়ে ফেলছি। মিরপুরের মানুষকে অনেক কথা বলার ছিল, এখন ভয় হচ্ছে কোন দিক থেকে কে ইট পাটকেল দিয়ে আমাদের প্রোগ্রামটাকে বানচাল করতে চায়। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলে যাই, যদি আমি উপজেলা চেয়ারম্যান হতে পারি, বাহুবল যেমন একটা উন্নয়ন মডেল হবে, মিরপুর বাজারকে একটা পৌরসভায় পরিণত করব। আমি বাদশা নাই, বাদশা নাই আমি। আমি আপনাদেরকে বলি, ধৈর্যের পরিচয় দিবেন, ধৈর্যের পরিচয় দিবেন। কেউ ইট পাটকেল মারলে আপনারা ইট পাটকেল দিবেন না। আজকের এই জনসমাবেশ জনসমুদ্র পরিণত হয়েছে। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছে, সারা বিশ্ব দেখেছে। মোবাইল ধরেন, মোবাইল ধরেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আমার কোন প্রবাসী প্রবাসী ভাই যদি মারা যায়, ওই প্রবাসী ভাইয়ের লাশ আনার দায়িত্ব আমি গ্রহণ করলাম। আমি আপনাদেরকে বলে দেই, প্রবাসের কোনো ভাই যদি বিদেশ থেকে কোনো নির্যাতনের শিকার হয়, আমি ওই প্রবাসী ভাইয়ের দুয়ারে দুয়ারে পাহারা দিব। আমি বাহুবলের অন্ন বস্ত্র, অন্ন বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এগুলা নিয়ে আমি কাজ করতে চাই। বাহুবলের কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে চিকিৎসা যদি করতে চায়, টাকা যদি না থাকে, আমার বাবার সম্পত্তি বিক্রি করা হলো আমি বলছি আমি চিকিৎসা করব। আমি বলেছি বাহুবলের কোন ছেলে লেখাপড়া করতে পারে, ভালো লেখাপড়া করে, কিন্তু তার টাকা নাই, আমি বলছি তার লেখাপড়ার দায়িত্ব আমি নেব। আমি বলতে আমার পরিবার সহ আমার মকসুদ আল মকসুদ ফাউন্ডেশন গ্রহণ করবে। আপনারা এতে খুশি না বেজার? এজন্য আজকে এত জ্বালা কেন, এত জ্বালা কেন, এত জ্বালা কেন? জ্বালা একটাই মাত্র, আর বাহুবলে টেন্ডারবাজি হবে না, আর বাহুবলে রোটের বদলা বাস দেওয়া হবে না, আর বাহুবলে কোনো বাঘ বাটোয়ারার বাণিজ্য হবে না। বাহুবলে একটা শান্তির পরিবেশ হবে, বাহুবলে একটা শান্তির পরিবেশ হবে, বাহুবলে একটা শান্তির পরিবেশ হবে। আর কিছু পারি আর না পারি, রাতের আধারে শান্তির জন্য আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়া দোয়া করতে তো পারবো। আমি বাহুবলবাসীকে বলছি, বাহুবলবাসীকে বলছি আমি, আপনারা শুনুন, অন্তত পক্ষে আপনাদের লাশটা দোয়াইতে পারবো, আপনাদের জানাজার নামাজ পড়তে পারবো, আপনাদের জানাজার নামাজ পড়ে দোয়া দিতে পারবো, পারবো কিনা বলেন? আপনাদের সকলের দোয়া চাই, আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আপনাদের দীর্ঘায়ু সুস্থতা কামনা করি।